আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনার দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। ভালো কাল ছিলাম না, তো আজকে আছি। কালকে আমার দাদু ভাই টিকা দিছিলাম পরশু দিন, কালকে খুব জ্বালাইছে, কান্নাকাটি করছে, ওই জন্য ভিডিও দিই নাই। তাই আজকে অবশ্যই বরফ দিয়ে সেক দেওয়ার পরে একটু কমছে। এই দেখেন ঘুমাচ্ছে, আজকে একটু ঘুমাচ্ছে। কাল সারাদিন রাত একদম মানে ঘুম আসছে, শোয়াতে গেলেই জাগিয়ে যাচ্ছে একদম। তো আজকে একটু মনে হচ্ছে যেন একটু ভালো, জ্বরটাও নাইকো। তা আপনারা দোয়া করবেন আমার দাদু ভাই যেন সুস্থ হয়ে যায়। বাচ্চা কাচ্চা সুস্থ থাকলে নিজেরও ভালো লাগে না, শুধু কান্নাকাটি করলে কি ভালো লাগে? কারোর কোলে থাকবি না। ওর বাপ মা খুব চেনে, আমার এখানে একটু আসে, কিন্তু বড় দেখেও চেনে একটু। তাই আজকে একটু ভালোই আছে মাশাল্লাহ, অনেক সুস্থ। এই যে আমার দাদু ভাই ঘুমাচ্ছে, ঘুমাচ্ছার আইটেম দেখলে হাসি চাপে খুব। তো কী করি সারাদিন, কি রান্না বান্না করি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন। তো দুপুরে রান্না করব, যাই রান্নাঘরে যাই, দেখি কি রান্না করা যায়। না কি রান্না না, অবশ্যই মুরগি পাঠাইছে, ডাল রান্না করবো আর একটা সবজি তরকারি করব। মূলা দিয়ে আর পালং দিয়ে। রসুন, আলু, এদিকে চালতার এগুলো রাত্রিবেলা নিয়ে আসি রাখছি, আপনাদের দেখানো হয় নাই। যে নুডলস, বেসন, ডিম আরও কিছু আছে। তো যাই রান্নাঘরে যাই, রান্নার প্রস্তুতি শুরু করি। আজকে কিন্তু অনেক রোদ, আমার সুপারিগুলা ভিজে গেছে রাত্রি বৃষ্টিতে। এই যে এই জায়গায় মুরগি রাখছি, মুরগি কিনে পাঠাইছে। রোস্ট করছিলাম, সেগুলো আছে দিয়ে দেব। এই যে পুঁটি মাছ দিয়ে আমি হচ্ছে একটা লাবড়ি তরকারি করব। এক জায়গায় সব থাক, পরে নিয়ে যাচ্ছি। এই যে ঢেকা থাক। বিড়াল খুব, বিড়ালের জন্য আমি আলগা করে কিছু রাখতে পারি না।
রান্নাঘর কিন্তু এই যে যায় আমাদের সারা হয়েছে। এখন এই চুলাটা বসাতে পারলে পারে আমাদের রান্নাঘরটা কিন্তু ঠিক হয়ে যায়। খুব রোদ আজকে, শীতের রোদ তো, তা গরম লাগছে মনে হচ্ছে। তো এই যে চলে আসলাম রান্নাঘরে, চুলা টুলা পরিষ্কার করে নিই। আমি তো মাটির চুলায় রান্না করি, কি কাটিয়েছি তো মাটির চুলায় রান্না করার জন্য এই যে ছাইগুলা তুলবো, এগুলা পরিষ্কার করে চুলা টুলা ঠিক করে নিই। দুপুর দেখতে দেখতে 1টা বাজে যায়। তা আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। এই যে রান্না করতে দেখি চুলাটা অবস্থা খারাপ, তাই নিতে লেগে গেলাম।
হ্যাঁ, এই দেবো হচ্ছে সন্ধ্যার আগ দিয়ে মালের প্রোডাক্ট দিয়ে দেবো, না হলে টাকা দিতে হবে।
চুলাটা নেপে নিয়ে তারপরে রান্না বান্না শুরু করব।
হ্যাঁ, এই বাড়িওয়ালা দেখিনি, বাড়িওয়ালা যাবেনি শোরুমে। না, শোরুমে রয়েছে।
পরিষ্কার জিনিস আসলে রান্না করতে ভালো লাগে। বসে দিয়েছি
আপনারা ওই চুলা, ওই সসের চুলাটা ভেঙে ফেলতে পারছেন না?
না, ওই ভাঙি পাতবো চুলা কিনবো দু একদিনের ভিতরে কিনবো চুলাটা।
ওই চুলাটা বেশি নোংরা দেখা। হুম।
এক মিনিট বন্ধ করে নেপিনি, তারপরে আপনাদের সঙ্গে রান্নার সময় তো শেয়ার করবো, অবশ্যই দেখতে থাকুন। এটা কি বলে জানেন? লাতা। এটা হলো বস্তা দিয়ে বানানো। এটা দিয়ে নেপলে কি হয়, আঁক ওঠে, সুন্দরই হয়, তার জন্য এটা দিয়ে নেপে। এই যে সমান হয় এটা দিলে। সব কিছু আস্তে আস্তে হয়, বুঝেছেন? এই যে ভাঙা ছিল, ভাঙাটা সারা হয়েছে, এখন চুলাটা পাততে পারলেই শেষ। রান্নাঘরটা কিরকম কালি হয়ে গেছিলো, রং করা হয়েছে। আস্তে আস্তে সব হবে। আমরা তো বড় লোক না যে একবারে সব কিছু করে ফেলা দেবো, টাকার জন্য নাই।
তো এই যে চুলাটা কিন্তু আমি সুন্দর করে নেপলাম, সুন্দর করা হয় না অবশ্য, যেমন তেমন করেই করলাম। তো এখন আমি আঁচ দিয়ে দেবো চুলায়। চুলার ভিতরে এই যে ভুসিগুলো দিয়ে দিয়ে তারপর নেপার কথা মনে হলো, তো এগুলো তুলে ফেলা দিয়ে ভিজে গেছে। ভেজা থাকলে খালি ধুম হবে। তো এই যে আমি শুকনাটা দিচ্ছি এবার। এগুলা কিন্তু খুব সুন্দর চলে, এগুলা কিন্তু আমাদের কেনা 250 টাকা বস্তা নেয়। এই পাতাগুলা দিয়ে কিন্তু আমি এখন আগুন দিয়ে আঁচ তুলবো। এই দেখেন, এই দিক দিয়ে আমি আগুন দিচ্ছি।
আর বড় মামিরা গেছে কারেন্টের বিল আইছে বলে 2200 টাকা।
হ্যাঁ, কে
অটোমেটিক বলে কোনো চার্জ না, একে কোনো কিছুই চলে না, মোটর চলে না, কিছু না, তারপরে 2200 টাকা বিল আসে।
তাহলে জানা, কারেন্টের অফিসে জানাতে হবে।
একটা বিল।
তো এই যে দেখেন কি সুন্দর জ্বলছে। আর আমি এদিকে এই যে পালং দিয়ে মূলা দিয়ে বেগুন দিয়ে তরকারি করব, আর এদিকে মুরগি রান্না করব। এই যে মুরগি নিয়ে এসে রাখছি, এর ভিতরে ডাল রান্না করব। তো এই যে মূলা বেগুন কি মূলা আর পালং শাক কাটা হয়ে গেছে, ধোয়াও হয়ে গেছে। আমি কিন্তু আজকে পুঁটি মাছ দিয়ে রান্না করব আর বড়ি। শীতের বড়ি তো সবজি তো না দিলে ভালোই লাগে না। তো বড়িগুলো ভাজবো। বড়ি কিন্তু ভালো করে লাল লাল করে, ওই যে ঘরে ডাক দেন, লাল লাল করে বড়িটা কিন্তু ভেজে নিতে হয়। তানজিলা ভাজছে, তানজিলা ডাকছে।
কার জানি। তো এই যে আমার পালং শাক আর ওই যে বড়ি দিয়ে তরকারিটা হয়ে গেছে সবজি। আর এখন আমি এই যে গ্যাসের উপরে দেব মুরগির গোশটা, এই যে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আমি মশলাটা কষাই নিচ্ছি। এদিকে চুলানি যাই গেছে, শিঙের গা মশাতে যায় আর ধরাচ্ছি নি, গ্যাসের উপরে করে নিই। এখন ডাল হবে, সেটা চুলার উপর দিয়ে ওইদিকে ডালটা আমি দিয়ে দেবো। তো এই যে আমার দাদু ভাই বড় দাদির কোলে
কি আনবো, ঘি বলে দিলে বলে সেই কাজ করেছে।
কি হাতে দিয়েছো ভাই?
ঘি না মাখন? ও সরি, মাখন।
চুড়ি হাতে দিয়েছে, এই যে রূপুর চুড়ি হাতে দিয়েছে আমার ভাইয়া, কত সুন্দর লাগছে।
মাখনের জায়গায় ঘি মাইকা দিলে কেমন হবে কাকি?
ঘি দিলে তেজ হওয়া পড়বি না।
আমার সিনের বড় দাদি দিছিল, তাই তো?
ঘিও ভালো, ওটাও তো দুধেরই তৈরি।
সিনের বড় দাদি দিয়েছে, আমার সিন পড়েছে, তাই না ভাইয়া?
হ্যাঁ, মাখন।
মাইনা পাখি।
আজকে ময়না পাখি হাসছে, দুই দিন জ্বর টর আসছে।
হ্যাঁ, ওই চোখে একটু ময়লা আছে, মশা দেন তো।
ময়লা।
এখনই যাবেন, এখনই পাবেন, এখনই যাবেন, এখনই পাবেন। আমার দিকে একটা ডায়লগ শোনেন, এখানে ব্রয়লার মুরগি পাওয়া যাচ্ছে, এখনই যাবেন, এখনই পাবেন। তো যাই, আমার তরকারিটা কষানো হচ্ছে, আমি এখন আরো ভাত খুলবো। সিনের দাদা আসবে এখন বাড়িতে, তার খাবার রেডি করব। খুব তাড়াতাড়ি করছি আমি। তো এই যে কষানো হয়ে গেছে, কিন্তু আমার নিচ থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি এখন পানি দিয়ে দেব। তো এই যে তরকারিটা প্রায় আমার হওয়ার ভিতরেই, আর একটু ঝোল মরলে আমি নামাই নেব।
আজকে আমরা রাত্রিবেলা একটু ঘুরতে আসলাম, মাহি আর আমি। এই যে
রাত্রেবেলা বের হওয়া হয় না, তা আজকে হুট করে বের হওয়া হয়ে গেল বাইরে।
এই যে রাত্রিবেলা শুধু লাইট আর লাইট। মাহি এখন ধুপি পিঠে খাবে, তা আমরা এখন ধুপি পিঠে খাওয়াবো মাহিকে।
আম্মা কি নিলে?
ধুপি পিঠা, এই যে সারা পিঠা নিলাম, চিতাই পিঠা, এখন ধুপি পিঠা নিলাম। এই যে আমরা এখন বাসায় যাচ্ছি। অন্ধকার।